বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ও অন্যতম রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়া এক নেতা। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে গেল ৫ আগস্ট জীবন বাঁচাতে বাধ্য হয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে তো গেলেন ভারতে। কিন্তু ভারত সরকার কি তাকে ঠাঁই দেবে, নাকি হুট করে রাজনৈতিক পট পরিবর্তন, একই সাথে রাগে ক্ষোভে ফুঁসতে থাকা জনগণকে আমলে নিয়ে নিকটতম প্রতিবেশী বাংলাদেশের বর্তমান অবস্থার সাথে একাত্মতা প্রকাশ করবে? নানাবিধ প্রশ্ন যখন আপনার আমার মাথায়, তখন ভারতীয় গণমাধ্যমগুলো প্রশ্ন তুলছে, কোথায় হাসিনা? বহু বছর ধরে ভারতের সবচেয়ে প্রিয় বাংলাদেশি অতিথিদের অন্যতম হলেন শেখ হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকুন বা বিরোধী নেত্রী, কিংবা ব্যক্তিগত জীবনে চরম বিপদের মুহূর্তে রাজনৈতিক আশ্রয় প্রার্থী, বিগত প্রায় ৫০ বছর ধরে দিল্লির দরজা তার জন্য সবসময় অবারিত থেকেছে। সেটা ইন্দিরা গান্ধীর জামানতে যেমন, তেমনি বাজপেয়ী, মনমোহন সিং বা নরেন্দ্র মোদীর আমলেও। কিন্তু ৫ আগস্ট সন্ধ্যায় এক অভূতপূর্ব পরিস্থিতিতে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের একটি সামরিক বিমান দিল্লির উপকণ্ঠে অবতরণ করার পর যে সংকট সৃষ্টি হয়েছে, তার জন্য দিল্লি একেবারেই প্রস্তুত ছিল না। এদিকে ভারত থেকে ভাগ্নি টিউলিপ লন্ডনে থাকায় যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয়ের জন্য অনুমতি চেয়েছিলেন শেখ হাসিনা। সে পথ বন্ধ। যুক্তরাজ্য স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাজ্যের বাইরে থেকে আশ্রয় আবেদন করা ভিসা নীতি পরিপন্থী। অন্যদিকে একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে থাকলেও যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নিয়েছে, ভিসা বাতিল করে দরজা বন্ধ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, কোথায় যাবেন শেখ হাসিনা? দুবাই নাকি আমিরাত? মধ্যপ্রাচ্যের দেশগুলো কি বাংলাদেশের জনগণের চোখে স্বৈরশাসক শেখ হাসিনাকে ঠাঁই দেবে, নাকি শেষমেশ ইউরোপের দেশগুলোতে নীরবে নিভৃতে ভারত থেকে চলে যেতে হবে শেখ হাসিনাকে? এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এরই মধ্যে ভারত সরকারকে অনুরোধ জানাচ্ছে খুনি শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে, যাতে বাংলাদেশের মাটিতে তাকে আইনের আওতায় আনা যায়।